আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছিলাম যে আপনার কুরবানি লোক দেখানোর উদ্দেশ্য হয়ে যাচ্ছে না তো? না মানে আপনার চালচলন, আপনার কথাবার্তা, আপনার ব্যবহার দেখে মনে হচ্ছে আপনার কুরবানি লোক দেখানো হচ্ছে। না মানে লোক দেখানো যদি আপনি কুরবানি না করতেন তাহলে তো আপনার মুখ থেকে শোনা যেত না যে ওই আব্দুর রহিম গরুটা কিনেছে, ওর বড্ড লস হয়ে গেছে, আমি যা গরু কিনেছি না একবারে লাভে লাভ মেরে দিয়েছি, আমার লস হয়নি, আমার গরুর মতন গরু মনে হয় গ্রামে নেই। আরও ইত্যাদি আনুষঙ্গিক কথা আপনার মুখ থেকে শুনতে পাচ্ছি। মানে আপনার কথাবার্তা শুনে বা আপনার চালচলন দেখে বোঝা যাচ্ছে আপনি একসময় বলছেন যে কুরবানি না দিলে, মানে আপনার কথাবার্তা শুনে বুঝতে পারা যাচ্ছে যে আপনি বলতে চাইছেন যে কুরবানি না দিলে ছেলে মেয়েরা কি খাবে, বা আমার এত সম্পদ আছে আমি যদি কুরবানি না দিই তাহলে লোকই বা কি বলবে। এই যে এরকম চিন্তা চেতনা আপনার অন্তরের মধ্যে নাই তো? মানে আপনার আদর্শ থেকে বুঝতে পারছি বা আপনার কথাবার্তায় প্রকাশ পাচ্ছে কিছুটা, মানে আপনার কুরবানি মনে হচ্ছে লোক দেখানোর জন্য আপনি কুরবানি দিয়েছেন। শুনেন, লোক দেখানো কুরবানি কিন্তু আল্লাহ কবুল করবে না, ওই মাংস খাওয়াই হবে। বাস্তব কথা, আপনি মাংস খাওয়ার জন্যই মনে হয় দিচ্ছেন বলেই তো আপনার কথাই বা আপনার মুখে এই সমস্ত কথাগুলো প্রকাশ পাচ্ছে, আপনার ব্যবহারে ওই সমস্ত কথাগুলো প্রকাশ পাচ্ছে। এগুলো বলার প্রয়োজন কি যে ওর গরু খারাপ, আমার গরু ভালো, আমি আমার লস হয়নি, ওর লস হয়ে গিয়েছে, আমার মতন গরু গ্রামে কারো নেই, আমি কুরবানি না দিলে ছেলে মেয়ে কী খাবে, কুরবানি না দিলে গ্রামের মানুষ কি বলবে, তাই কাজে একটা ভাগা দিয়ে দিই। নট এরকম নীতি নিয়ে, এরকম আদর্শ নিয়ে যদি আপনি কুরবানি দেন, বিশ্বাস করেন আপনার কুরবানি কবুল হবে না। কার গরু খারাপ, কার গরু ভালো, এটা আপনাকে দেখতে কে বলেছে? আপনাকে কে দেখতে বলেছে? আপনি না হলে লোক দেখানোর উদ্দেশ্যে কুরবানি দেন, সে তো আর লোক দেখানোর উদ্দেশ্যে কুরবানি দেয় না। সে তো ভাবছে কুরবানি কুরবানি, আল্লাহর রাস্তায় যেটা দেবো, লাভ হোক লস হোক, গরু কুরবানির গরু, এতেই আমি সন্তুষ্ট।
আপনার মধ্যে নিশ্চিত লোক দেখানো আছে, না তো আপনি তো এরকম বাক্য বলতেন না। লোকের গরু খারাপ হয়েছে তো আপনার সমস্যা কি? ও না হলে আল্লাহকে সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছে, আপনি না হলে দিচ্ছেন না, আপনি লোক দেখানো দিচ্ছেন। তাহলে নিজেরটা দেখেন, নিজের বিচার নিজে করেন, অপরের বিচার করতে কে বলছে? আপনি যে ভেজালের মধ্যে আছেন, আপনি যে অন্ধকারের মধ্যে আছেন, শোনেন, আল্লাহ তাআলা তিনি বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালু আল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা পরহেজগার ব্যক্তি ছাড়া কিন্তু কুরবানি কবুল করবে না, লোক দেখানো কুরবানি কবুল করবে না। কাজেই লোক দেখানো কুরবানি বাদ দেন, লোকে লোকের গরু কীরকম, লোকের পশু কীরকম, ওইসব বাদ দেন, নিজে ঠিক থাকেন, আল্লাহর সন্তুষ্টে চিত্তে আপনি কুরবানি দেন, লোক দেখানো কুরবানি থেকে বিরত থাকুন। লোকে কি বলবে না বলবে, ছেলে মেয়ে কি খাবে না খাবে, ওই চিন্তা বাদ দেন। আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট কিনা, আপনার নিয়ত, আপনার অন্তরটা ঠিক রাখেন।